আসসালামু আলাইকুম। সকাল সকাল আপনাদের আমার রান্নাঘর থেকেই শুরু করছি আজকের ভিডিও। ভাড়া বাসায় আসলে নিজের মতো করে কোনো কিছুই করা যায় না। আর আমরা দুইজন মানুষ, টোনাটুনি সংসার, তো ছোট্ট একটা রান্নাঘর, যদিও অসুবিধা হয়ে যায়। আমি এখানে এসে বারবার আমার হাজব্যান্ডকে বলি যে আল্লাহ তাআলা কখনো যদি আমাদের মানে বাসা করার তৌফিক দান করে তো আমাকে রান্নাঘরটা অনেক বড় করে দিবা, কারণ এখানে একদমই ছোট। মানে আমি যখন এখানে রান্না করি তখন কিন্তু আর এখানে কেউই আসতে পারবে না, একদমই ছোট একটা গলি আর ছোট একটা রান্নাঘর দেখতেই পাচ্ছেন। তো সকালের গ্রিন টি দিয়েই শুরু করছি। আমার হাজব্যান্ড অফিস যাবে, তো ও নাস্তা সেরে নিচ্ছে, আর এর ফাঁকে আমি গ্রিন টি বানিয়ে নিচ্ছি। তো ওই দুইটা মগ আসলে যখন চট্টগ্রাম প্রথমে আসি আমার মা আমাকে কিনে দেয়, আমার মার মানে আমার আর হচ্ছে আমার হাজব্যান্ডকে কিনে দেয়। খুবই কিউট আর খুবই ভালো লাগে। যাই হোক, আজকের মেইন কাজ হচ্ছে আমি কিছু কিছু মশলা বানাবো। খুব ঘরোয়া, মানে আপনার ঘরে এইসব মশলা কিন্তু আছে যেটা আপনি গরম মশলা বানাতে পারেন। আমি মানে এখানে হঠাৎ গরম মশলা বানাতে বানাতে আমার খেয়াল হলো যে আমি মেজবানি মশলাটাও মানে একটু ট্রাই করতে পারি বানানোর জন্য। তো আমি আগে সবগুলো যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন সবগুলো আলাদা আলাদা করে ভেজে নিছি। আর এখানে ধনিয়া আর জিরা, ধনিয়া আগে একটু ভেজে নেওয়ার পরে তারপরে ওর সাথেই জিরা দিছি। তো যাই হোক, আমি মেজবানি মশলার কথা বলি, আইডিয়াটা কেমন ছিল জানি না, তবে আপনারা ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি যখন রান্না করছি অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এখানে দেখেন সাদা সরিষা দেখতে পাচ্ছেন, মেথি আর আপনার রাঁধুনি যেটাকে আপনার জোয়ান বলে, এটাও দেয় অনেকে। মানে অনেকে বলতে মেজবানি মশলা এখানে চট্টগ্রাম আসার পরে আমি যাদের কাছ থেকে, যারা চট্টগ্রামের ভাবি আর কি, তাদের কাছ থেকে আমি শুনছি। তো অনেক কিছুই দেয়। তো তার মধ্যে আমি এখানে হচ্ছে মেথিটা ভেজে নিচ্ছি। আর এই যে সাদা সরিষা, এই সরিষাটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যে এটা একটু ফুটবে। আর কালারটা এই যে দেখেন এইরকম হয়েছে যখন ফোটার পরে। যাই হোক, আমি এখানে একটা বুদ্ধি করছি যে এইগুলো মশলা যখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতেছিলাম তখন আমার মনে হলো যে রাঁধুনির যে গরম মশলা একটা প্যাকেট পাওয়া যায়, অফিস থেকে আমার হাজব্যান্ড ঈদের সময় পাইছিল, তো সেটাতে তো অনেক কিছুই মশলাই থাকে আর ফ্লেভারটাও খুব দেখলাম স্ট্রং ছিল। তা আমি ওর সাথে আপনার মেথি, তারপরে হচ্ছে সরিষা, এগুলো আদার্স আমি সব গুঁড়া করে নেই। আর গুঁড়া করার পরেই দেখা যায় আলহামদুলিল্লাহ আমি যখন এইটা মিক্স করি, মানে যেটা রাঁধুনি মশলা ছিল, গরম মশলা যেটা, সেটার সাথে আমি যখন এইটা মিক্স করি, আলহামদুলিল্লাহ এত ভালো হয়, আর পুরোটাই মেজবানির ফ্লেভার আসতেছিল। তো আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। তবে সরিষা আর মেথির পরিমাণটা সেম, মানে একবারে বুঝে শুনে দিতে হবে, বেশি দিলে তিতা হয়ে যায়, খেতে ভালো লাগে না। তবে এটা হচ্ছে মেজবানি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর আমি মাছের মশলাও বানিয়ে নিছি, সামুদ্রিক মাছের মশলা।